হরে কৃষ্ণ। আজ আমরা এমন কিছু শুভ সংকেত নিয়ে আলোচনা করব যা দেখা দিলে বুঝে নিতে হবে যে ভগবান স্বয়ং আপনার বাড়ির মধ্যে উপস্থিত রয়েছেন। আপনি যদি প্রতিদিন সকালে এই সংকেতগুলি অনুভব করতে পারেন তবে আপনি নিশ্চিত থাকুন যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। তো ভগবানকে খুশি করতে আমরা নিয়মিত পুজো পাঠ, ব্রত পালন বা প্রদীপ জ্বালানো এবং ভোগ নিবেদন এইসব করে থাকি প্রত্যেক দিনই, সেটা তো প্রত্যেকেই জানেন। ঈশ্বর তার উপস্থিতির এই যে সংকেত সেটা কিন্তু আমাদেরকে দেন। তো চলুন আমরা আজকে একে একে দেখে নেব 18টি সংকেত। কটা বিষয় নিয়ে আলোচনা করব? 18টি সংকেত নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এই 18টি সংকেত যদি আপনি দেখতে পান বা বুঝতে পারেন তাহলে আপনি 100% শিওর থাকুন যে হ্যাঁ, আপনার বাড়িতে ঈশ্বরের উপস্থিতি রয়েছেন বা ভগবানের উপস্থিতি রয়েছেন। তাহলে আমরা চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই এবং 18টি সংকেতের কথা পরপর আলোচনা করি। ওকে, সো প্রথম ফার্স্ট সংকেত, 1 নাম্বার পয়েন্ট, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে, মানে একদম পুরো পুরো ভোরবেলায় ঠিক 4টার সময় 5টার সময় যদি আপনার ঘুম নিজে নিজেই ভেঙে যায়, এরকম হয় কিছু সময় যেক্ষেত্রে আমাদেরকে মানে জাগানোর দরকার হয় না, হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তো সেরকম ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যায় নিজে নিজেই, হ্যাঁ, আর সেই সময় যদি আপনি স্বপ্ন দেখেন, স্বপ্নে যদি আপনি দেখতে পান যে হ্যাঁ কোনো মন্দির দেখতে পাচ্ছেন কিংবা কোথাও পূজা বা মন্ত্র জপ যদি আপনি স্বপ্নের মধ্যে দেখতে পান যে কেউ মন্ত্র পাঠ করছেন বা আপনি নিজে মন্ত্র পাঠ করছেন বা জপ করছেন হরিনামের, বা অন্য কাউকে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ জপ করছে, ঠিক আছে, তাহলে ব্যাপারটা হচ্ছে কি, যদি কোনো মন্দির কিংবা কোনো পূজা পাঠ কিংবা কোনো জপ ধ্যান এইসব কিছু দেখতে পান স্বপ্নের মাধ্যমে যে এরকম হচ্ছে আপনার চোখের সামনে ঘটছে স্বপ্নের মাধ্যমে, তাহলে আপনি 100% শিওর হয়ে যান যে হ্যাঁ ঈশ্বরের বাস আপনার বাড়িতে রয়েছে বা ঈশ্বরের বাসস্থানের ইঙ্গিত আপনার বাড়িতে রয়েছে। ঠিক আছে, এটা দেখা গেল সংকেত নাম্বার 1। এবার আপনার 2 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছেন আপনার যে এই যে ব্রহ্ম মুহূর্ত, এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি শঙ্খধ্বনি মানে শাঁখের শব্দ শুনতে পান, ঠিক আছে, শঙ্খধ্বনি যদি আপনি পান বা কোনো ঘন্টার শব্দ পান, টং টং ঘন্টার শব্দ পান, কিংবা কোনো যদি মন্ত্র উচ্চারণের শব্দ শুনতে পান, তাহলেও আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের উপস্থিতির স্পষ্ট লক্ষণ রয়েছে, একদম শিওর। ওকে, তো এটা ছিল 2 নম্বর। 3 নম্বর কি, আপনি যখন <clears throat> স্নান করবেন, সে স্নান করার পর হঠাৎ করে যদি আপনি যে কোনো মনোমুগ্ধকর কোনো অদ্ভুত সুগন্ধ, একদম দারুণ একটা সুগন্ধ যদি আপনি পেয়ে যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, দেবতাদের উপস্থিতির একটা আপনার বাড়িতে রয়েছে, ঠিক আছে, যে আপনার বাড়িতে কোনো দেবতা বাস করছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার শুভ সংকেত। মানে যদি স্নান করার পরে যদি আপনি কোনো একটা খুব সুন্দর সেন্ট পান, তাহলে বুঝবেন আপনার বাড়িতে ভগবানের উপস্থিতি রয়েছে, ঠিক আছে, ক্লিয়ার, মনে রাখবেন। এরপর চলে আসে 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে কি না, পুজোর সময় যখন কোনো পুজো হচ্ছে আপনার বাড়িতে বা কোথাও যদি আপনি সেখানে উপস্থিত আছেন, সেই সময় যদি কোনো গরু আপনি যদি দেখতে পান বা কোনো বিড়াল আপনি যদি বাড়িতে পুজো করে থাকেন বা বাড়িতে যদি আপনার পুজো চলছে, সেখানে যদি আপনার হঠাৎ করে কোনো গরু আপনি দেখতে পান বা গরু চলে আসে বা কোনো বিড়াল চলে আসে কিংবা কোনো হঠাৎ করে কোনো ভিক্ষুক চলে এলো, যারা ভিক্ষে করে তারা, তাহলে তাদেরকে যদি আশেপাশেও দেখতে পান আপনি, তাহলে জানবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের আগমনের সংকেত রয়েছে। তাহলে সেই সময় আপনার কি করা দরকার, যে আপনাকে ওই যে আপনি গরু, বেড়াল বা ভিক্ষুক দেখতে পেলেন, সেগুলোকে না তাড়িয়ে দিয়ে আপনার উচিত তাদেরকে যত্ন নেওয়া, তাদেরকে সেবা করানো, এসব। ওকে, এটা মনে রাখবেন। সরি, বাইরে একটু ডিস্টার্ব রয়েছে, প্রচণ্ড সাউন্ড, তার জন্য আমার কিছু করার নেই। এরপর চলে যাব 5 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্টে কি বলছে, যদি আবারও আপনি স্বপ্নে বারবার দেখতে পান কোনো মন্দির, কোনো দেব মূর্তি রয়েছে বা আপনি কোনো পূজা দেখতে পাচ্ছেন, কোথাও পুজো হচ্ছে, তাহলে আপনি স্পষ্ট বুঝে যাবেন যে ভগবানের কৃপার একটা ইঙ্গিত, বুঝে গেছেন? 6 নম্বর পয়েন্ট, যদি আপনি কম পরিশ্রম করে সাফল্য পান, এটা একটা ভালো, সরি, একটু ভালো করে লক্ষ্য রাখবেন, যদি কম পরিশ্রম করে আপনি যদি সাফল্য পান কিংবা অন্য অন্য জায়গাতে যেগুলোতে আপনার প্রয়োজনীয় একটা জায়গা রয়েছে, পরিচিত জায়গা, সেখানে যে যদি আপনি সম্মান পান, ঠিক আছে, এবার যদি কোনো আপনার দুঃখ মোমেন্ট আসে, সেখানেও যদি আপনি আনন্দ অনুভব করেন, তাহলে জানবেন আপনার উপর ঈশ্বরের কৃপা রয়েছে, ভগবানের কৃপা রয়েছে, ঠিক আছে। এরপর রয়েছে এটা 6 নম্বর গেল। 7 নম্বর। 7 নম্বর হচ্ছে যদি আপনি হঠাৎ পেঁচা দেখতে পান, হঠাৎ করে আপনি পেঁচা দেখতে পেয়ে গেলেন, তাহলেই বুঝে নেবেন যে হ্যাঁ, মা লক্ষ্মীর বসবাস রয়েছে বা এটা মা লক্ষ্মীর আগমনের একটা প্রতীক। ওকে, এরপর আসছি 8 নম্বর সংকেত। 8 নম্বর সংকেতে কি না, যদি আপনি যে খাওয়া দাওয়া করেন না, সেখানে যদি আপনার কোনো পরিবর্তন হয়, আপনি হয়তো বেশি খাচ্ছিলেন, হঠাৎ করে দেখা গেলো যে আপনার কম খিদে লাগছে, একটু একটু কম খিদে লাগছে, ঠিক আছে, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনার কিছু ভালো সময় যাচ্ছে। এছাড়াও এরকম হয় যে অনেক সময় আপনার হয় না যে আপনি যদি কোনো নেশাদ্রব্য আপনি যদি খান, এটা সাধারণত অনেকে খায় না, যদিও খান, যেমন ধরুন আপনার বিড়ি, সিগারেট, গাঁজা, ভাং, গুটখা এসব ধরনের। আর যদি হঠাৎ এগুলো থেকে আপনার রুচি না আসে, আপনি যদি হঠাৎ দেখলেন যে না এইগুলো খারাপ অভ্যাস, এগুলোকে ছেড়ে দেবো, মানে এগুলোকে যদি আপনি একটু ত্যাগ করেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার উপর যথেষ্ট ঈশ্বরের কৃপা রয়েছে, ঈশ্বরের একটা আশীর্বাদ রয়েছে। সেটাকে আপনি সম্মান করুন এবং আপনি ওইগুলোকে পুরোপুরিভাবে ত্যাগ করে দিন। ওকে, কারণ ভগবানও চান যে আপনি এগুলো থেকে দূরে থাকুন। ওকে, এরপর এটা গেল 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট কি না, ঘরে যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এরকম দেখতে পান ঘরের বেলা সকাল সকাল, কিংবা দেখলেন যে ঝাঁটা দেওয়া হয়েছে সেই কোনো দৃশ্য দেখতে পেলেন, তাহলেও আপনি বুঝবেন যে হ্যাঁ, সেটাও মা লক্ষ্মীর একটা কৃপা, মা লক্ষ্মীর সেটা পছন্দের একটা জিনিস, যেহেতু বাড়ি পরিষ্কার রয়েছে আর আপনি সেটা সকাল সকাল দেখতে পাচ্ছেন। ওকে, তো এটা ছিল 9 নম্বর। 10 নম্বর সংকেত কি, যদি আপনি সকাল সকাল শঙ্খের আওয়াজ শুনতে পান, শাঁখের শব্দ শুনতে পান, শাঁখ বাজছে, তাহলে জানবেন এটা একটা শুভ সংকেত। ঠিক আছে, 10 নম্বর হয়ে এবার আপনি 11 নম্বর পয়েন্ট আমরা বলবো, আপনি যদি নীলকণ্ঠ পাখি 3 দিন পর পর দেখতে পান, নীলকণ্ঠ পাখি হয় সেটা যদি আপনি পরপর 3 দিন দেখতে পান, তাহলেও আপনি বুঝে যাবেন যে হ্যাঁ, এটাও একটা শুভ সংকেত। কিংবা যদি আপনি সাদা গরু দেখতে পান আর সেই সাদা গরুটা তার যে বাছুর রয়েছে বা বাচ্চা রয়েছে তাকে যদি দুধ খাওয়াচ্ছে, এরকম ধরনের যদি আপনি কিছু দেখতে পান যে সাদা গরু তার বাছুরকে, তার সন্তানকে দুধ পান করাচ্ছে বা দুধ খাওয়াচ্ছে, তাহলে বুঝবেন যে দেবতার কৃপা বা পূজার সাফল্যের একটি বার্তা আপনি এটা ধরে নেন। এরপর আসি পরের সংকেতে। ঘরের সামনে যদি আপনার পাখি বাসা বাঁধে, আপনার বাড়ির কোনো ফুকরে বা কোনো চড়ি কাটে বা কোনো জায়গাতে যদি কোনো পাখি বাসা বেঁধে থাকে, তাহলে জানবেন যে ভগবানের আশীর্বাদের প্রতীক। তাদের বিরক্ত যদি আপনি ওদেরকে নাই করেন তাহলে সেটা আপনার জন্য শুভ। ঠিক আছে, তাদেরকে আপনি বরং এক কাজ করুন, কিছু খাবার দিন, জল দিন, এসব, ঠিক আছে, তাহলে সেটার জন্য আপনার ভালো হবে। 13 নম্বর সংকেত, পুজোর সময় আপনার হয় এরকম যে অনেক সময় আমরা পুজো করি আর সেই সময় হঠাৎ করে চোখে জল চলে আসে, এটা হয় একটা শুভ সংকেত। চোখে পুজোর সময় যদি চোখে জল চলে আসে তাহলে ভগবান সন্তুষ্ট হন। ঠিক আছে, এছাড়াও যদি আপনি বাঁদরের দল দেখতে পারেন হঠাৎ করে, কিংবা আপনি হঠাৎ করে সুগন্ধ অনুভব করেন, তাহলেও সেটা ঈশ্বরের কৃপা, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তির লক্ষণ। 14 নম্বর পয়েন্ট হচ্ছে বা 14 নম্বর সংকেত আপনি বলতে পারেন, যদি আপনি পুজো করছেন সে সময় যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে, ঠিক আছে, তাহলে জানবেন সেটাও একটা শুভ সংকেত। কিংবা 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 যদি হঠাৎ করে ওই যে অতিথিগুলো এসছে তারা যদি কোনো উপহার নিয়ে আসে, বা কোনো অতিথি যদি হঠাৎ করে কোনো উপহার নিয়ে আসে, তাহলেও সেটা স্পষ্ট ভগবানের ইঙ্গিত যে আপনার বাড়িতে রয়েছে।
এরপর পরের পয়েন্ট, পরের ইঙ্গিত বা সংকেত বলতে পারেন 15 নম্বর, যদি আপনি রাত তিনটের পর যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে ভাববেন যে আপনার দেবতাদের থেকে আপনার একটা নির্দিষ্ট শক্তি পাচ্ছেন, আপনাদের একটা দেবতাদের শক্তি সক্রিয় থাকে সেই সময়টা, তাহলে সেই সময়টা একটা ভালো শুভ সংকেত। এই সময় যদি আপনি প্রার্থনা করেন তাহলে আপনি সফল হবেন, ঠিক আছে। এরপর আছে 16 নম্বর সংকেতে, যদি আপনি স্বপ্নে দেখেন যে একটা বড় পাহাড় রয়েছে, ওই পাহাড় থেকে একটা জলপ্রপাত নেমে গেছে আর সেই জল আপনি পান করছেন, তাহলে আপনি ভেবে নিন যে সাফল্যের সঙ্গে আপনার নিশ্চিত ইঙ্গিত যে হ্যাঁ, আপনার সুস্থ দেহ ও শিক্ষার সদ্ব্যবহারও আপনার উপর রয়েছে ঈশ্বরের কৃপা। 17 নম্বর সংকেত, যদি আপনি ভালো জীবনসঙ্গী পাওয়ার, সন্তান বা আজ্ঞাকারী হওয়া বা সঠিক ভুল বোঝার ক্ষমতা, ভগবানের দর্শন বা স্বপ্নের শান্ত ও সংযমী মন সবই ঈশ্বরেরই আশীর্বাদেই হয়, ঠিক আছে। এরপর 18 নম্বর, পুজোর সময় গুরু, ব্রাহ্মণ বা পিতামাতার আগমন বা মূর্তির ফুল বা মালা নিজে থেকে যদি পড়ে যায়, তাহলে এগুলো ভগবানের সন্তুষ্টির প্রতীক, বোঝা গেল? তাহলে এই যে 18টা প্রতীক, এগুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনি জেনে নিন যে আপনার ভাগ্য ভালো সেটা তো আছেই, তাছাড়াও ঈশ্বরের যথেষ্ট কৃপা আপনার উপর রয়েছে। ওকে, তো এবার শেষ কথা হচ্ছে যে এই সংকেতগুলো কিন্তু ধর্মীয় বিশ্বাস ও জনরুচির উপর ভিত্তি করেই কিন্তু আমি এই আপনাদের কাছে তুলে ধরলাম। প্রত্যেকের সেটা নিজের নিজের একটা আস্থা বা বিশ্বাস অনুযায়ী আপনি সেটাকে গ্রহণ করতেই পারেন বা আপনি নাও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।